দর্শক এখানে রয়েছে বিগ সাইজ এক জোড়া মাশাআল্লাহ। ভাই এটা লাহোরি না সিরাজি কবুতর?
তাহলে
লাহোরি কবুতর মাশাআল্লাহ, একদমই কালো কুচকুচে। ওরে বাপরে, ডাকার যে চোট মাশাআল্লাহ। দেন প্রিয় দর্শক এখানে রয়েছে দুই জোড়া ঝর্ণা শাটিন কবুতর মাশাআল্লাহ, দেখার মতো। এখানে এক জোড়া, এই পাশে এক জোড়া। ভাই জোড়া জোড়া কোনটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই মাঝখানে দুটো এক জোড়া, দুই সাইডে দুটো এক জোড়া।
আচ্ছা দুই। দর্শক এখানে রয়েছে বিগ সাইজে এক জোড়া 100% কোয়ালিটি সম্পন্ন ইন্ডিয়ান বোম্বাই কবুতর, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজ আর খোপা। দর্শক এখানে রয়েছে এক জোড়া ব্ল্যাক কালারের বিশাল সাইজে এক জোড়া লক্ষা কবুতর মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পুকুরপাড় জিরাবো আশুলিয়া সাভার ঢাকা জিয়া ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। দেখতেই পাচ্ছেন আজকে খুবই ভালো ভালো কবুতরের কালেকশন আছে, হাই কোয়ালিটি কবুতরের কালেকশন ইনশাল্লাহ। আপনারা ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা এখান থেকে সারা বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আমরা এই মুহূর্তে জিয়া ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম জিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আচ্ছা আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে কালেকশন হবে 30-35 পেয়ার,
30-35 পেয়ার। সব মিলিয়ে দাম কেমন থাকবে?
একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
আচ্ছা আমাদের দর্শকদের জন্য কোনো অফার টফার আছে নাকি?
আজকে তো অফার বেশি নাই, এক পেয়ারে আছে খালি মাত্র 50 টাকা।
আচ্ছা
তারপরেও কোনো দর্শক যদি 10,000 12,000 টাকা কোনো কবুতর নেই, আমি এক জোড়া বিউটি ফ্রি দিয়ে দেবো।
এক জোড়া বিউটি ফ্রি দিবেন?
হ্যাঁ, এটা এক জোড়ার জন্য শুধু।
আচ্ছা আচ্ছা, একজনের জন্য শুধু
হ্যাঁ, ব্ল্যাক অথবা হোয়াইট, এই দুই পেয়ার যে কোনো এক পেয়ার নিতে পারে।
নিতে পারবে, মানে 10 থেকে 12 হাজার টাকার কবুতর অর্ডার করলেই।
হ্যাঁ, 12,000 টাকা কবুতর নিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, আপনার ঠিকানা ফোন নম্বর জিয়া ভাই?
আমার ঠিকানা বরাবর সাভার আসলে 0 পুকুর চারতলা, আমার ফোন নম্বর 093528999। এই মিলুকা হচ্ছে একটা নাম্বার।
একটাই নাম্বার। আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, দর্শকদের এটাই বলতে চাই যে আমার ইদানিং যে কবুতরগুলো আমরা ডেলিভারি দিছি প্লাস দিয়ে আসতেছি, কারো কোনো অভিযোগ নাই বর্তমানে। তারপরেও বর্তমানে এই সময়টা খুবই ঠান্ডার প্রবলেম চলতেছে। আমি প্রতিটা ভিডিওতে বলে দিচ্ছি কেউ যেন কোনো খামারে ফ্যান না চালায়। অবশ্যই অবশ্যই ফ্যান ছাড়া জানলা দরজা থাকলে খুলে রাখবে, কবুতর 100% সুস্থ থাকবে।
সুস্থ থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
তো চলুন দর্শক আমরা একে করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। দর্শক এখানে রয়েছে অরিজিনাল দেশি রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা হচ্ছে মাক্সি কালারের।
হ্যাঁ, মাদি
এটা বামে যেটা আছে ভাই এটা মা দিয়া, ডানেরটা নর। জিয়া ভাই ডিম বাচ্চা করছে এটা ভাই দাম কত চাইতেছেন?
হ্যাঁ, রানিং পেয়ার। এটা মাত্র আজকে 50 টাকা দাম।
কি কোন ভাই, মাত্র 50 টাকায়?
হ্যাঁ, অনলি 50 টাকা ভাই।
কেমনে কি ভাই?
যে সর্বপ্রথম যে কোনো 5 জোড়া কবুতর নিলে এটা অনলি 50 টাকা পাওয়া যাবে, যে কোনো 5 জোড়া
আচ্ছা যে কোনো পাঁচ জোড়া, যে কোনো পাঁচ জোড়া আপনার কম দামি নেন বা বেশি দামি নেন, যে কোনো পাঁচ পেয়ার নিলেই কিন্তু আপনার এটা নিতে পারবেন মাত্র অনলি 50 টাকা।
50 টাকা,
আর এটা যদি কেউ এমনি নিতে চায় এই জোড়াটা একদম 1500, একদম ফিক্সড 1500 টাকা হইলে এই জোড়াটা নিতে পারবেন।
একদম 1500 টাকা। হ্যাঁ
দেখছেন আপনার 1500 টাকার কবুতর অনলি মাত্র 50 টাকা আপনার নিতে পারতেছেন। যে কোনো 5 পেয়ার আপনারা সংগ্রহ করতে পারলেই কিন্তু তো আপনারা নিয়ে নিতে পারেন। এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং পেয়ার।
দর্শক, প্রথমে শো করতেছি একজোড়া অ্যান্ডপ কবুতর দিয়ে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া অ্যান্ডপ। এটা বামে যেটা, এই সামনে যেটা ডাকতেছে ভাই এটা নর, আর পিছনে যেটা আছে এটা মাদি।
নয়,
ভাই পেটে কি ডিম বাচ্চা করানো পেয়ার?
একদম রানিং পেয়ার।
মাশাআল্লাহ। এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
এটা মাত্র দামাদামি সুযোগে প্রথম পেয়ার 2500 টাকা।
2500 টাকা, একদম 2500।
হ্যাঁ, দেন 2200 দিয়ে দিবে।
2200, একদম 2200, একদম।
হ্যাঁ একদম।
দর্শক অনলি 2200 টাকা আপনার এই অন্ডপ জোড়াটা নিতে পারবেন। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যার পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নেবেন। একদম বিগ সাইজের কবুতর, ফুল ফ্রেশ। দর্শক, এখানে রয়েছে একজোড়া ওরিয়েন্টাল কবুতর, দেখতেই পাচ্ছেন। একটা হচ্ছে ব্ল্যাক লেস, আর একটা হচ্ছে কি আপনার ওইটা কি কালার ভাই?
ওটা মিলিবার
মিলিবার কালার মাশাআল্লাহ। এটা ব্ল্যাকটা নর না মাদি ভাই?
নর মাদি, একদম মাস্টার পেয়ার,
নর, আর ওইটা মাদি। ডিম বাচ্চা করানো পেয়ার ভাই মাশাআল্লাহ। সাইজ তো বিশাল সাইজ, অস্থির, তাকানিটা দেন না মাশাআল্লাহ।
একদম।
এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
এটা দামাদামি সুযোগ নেই, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা, ফিক্সড, ফিক্সড একদম।
হ্যাঁ ঠিক।
দর্শক 2000 টাকা হইলে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। আপনার যদি পছন্দ থাকে এই দামে আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে একজোড়া বিগ সাইজ 100% কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া মাফেট হেলমেট কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদমই খুবই সুন্দর মাশাআল্লাহ। ভাই ফাল দিল, এটা কি?
নর, হ্যাঁ মাদি, মাস্টার পেয়ার।
এটা নর, আর বামে যেটা আছে মাদি। ডিম বাচ্চা করছে ভাই, মাস্টার পেয়ার মাশাআল্লাহ। এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন বলেন?
এটা দামাদামি সুযোগ নেই, একদম 2500।
একদম 2500 টাকা, ফিক্সড, ফিক্সড একদম 2500 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না।
ঠিক,
মাফেট হেলমেট কবুতর যা সংগ্রহ করতে চান 64 জেলা ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর কোয়ালিটি মাশাআল্লাহ একদমই 100%
একদম বিগ সাইজের ভাই, আর চার বড় সাইজের হেলমেট হয় না।
বিশাল সাইজ। এখানে রয়েছে ফুল যেটা একটা মুখী কবুতর, দেখতেই পাচ্ছেন জেট কষা। যারা মুখী কবুতর সংগ্রহ করতে চান এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার চকলেট কালারের মুখী মাশাআল্লাহ, একদমই খুবই সুন্দর। দেখছেন দুইটাই কিরকম আপনার কোচতেছে মাশাআল্লাহ। এটা যে ভাই বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
ওটা নর,
ডিম বাচ্চা করানো পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার।
এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন বলেন?
দামা দেবি না ভাই, একদম 1500 টাকা।
একদম 1500, একদম।
হ্যাঁ
দর্শক অনলি মাত্র 1500 টাকায় আপনারা জেট ফুল জেট কষা আপনার মুখী কবুতর সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না, একদম। এখানে রয়েছে একজোড়া জার্মান শিল কবুতর, ব্ল্যাক কালারের জার্মান শিল, ডেনিশের মতো একদম হুবহু টকটকা লাল গিয়ার, দেখছেন টকটকা রিং পর্যন্ত মাশাআল্লাহ, চোখের রিং পর্যন্ত টকটকা লাল মাশাআল্লাহ দেখেন।
একদম লাল গিয়ারের।
আর খোপা গোলা দেখেন পুরো বোম্বাই জুটির মতো। এটা এই যে উপরে ফাল দিল ভাই, এটা কি?
ওটা মাদি নর।
ওইটা মাদি, আর নিচে যেটা আছে এটা নর। এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই?
না, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। নিউ অ্যাডাল্ট কবুতর। কয় পর কমপ্লিট ভাই এটা?
এটা 8 পর 7 পর।
8 পর 7 পর।
হ্যাঁ মাত্র 2000।
এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন? 2000 টাকা, একদম 2000।
হ্যাঁ 1800 দিয়ে দিল।
1800, লাস্ট একদম অনলি মাত্র 1800 টাকায় আপনার ব্ল্যাক কালারের জার্মান শিল্ড কবুতর নিতে পারবেন।
লাস্ট প্রাইস।
একদমই নয়া নয়া কবুতর, দীর্ঘদিন যাবৎ আপনারা কিন্তু ভালো ডিম বাচ্চা এদের থেকে সংগ্রহ করতে পারবেন। 100% মার্কিন সম্পূর্ণ, কোনো ধরনের কোনো মিসমার্ক নেই, একদম ফ্রেশ কবুতর। দর্শক, এখানে রয়েছে বিগ সাইজে একজোড়া 100% কোয়ালিটি সম্পূর্ণ ইন্ডিয়ান বোম্বাই কবুতর, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজ। আর খোপাগুলা দেখেন মাশাআল্লাহ, পুরা রাজার রাজা মহারাজা। এটা হলো বোম্বাই কবুতর, দেন কত সুন্দর দেখছেন। এটা কিন্তু আই চোখ, দেখেন এই যে চশমা আছে মাশাআল্লাহ, দুটোটারই একদম সেম টু সেম। এটা জিয়া ভাই বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নয় মাটি। হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার? এটা জিয়া ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা চা দাম 2500, একদম 2000।
চাওয়া দাম 2500 টাকা, একদম ফিক্সড 2000, দামাদামির অপশন নাই।
হ্যাঁ, না না
তো অপশন কিন্তু নাই, 100% ভাই কোয়ালিটি আছে।
ভাই, এরকম বোম্বাই আমরা 1500 হলে পাওয়া যায়, কোয়ালিটি থাকতে হবে।
হ্যাঁ অবশ্যই কোয়ালিটি থাকতে হবে। এটা সাইজও মাশাআল্লাহ অনেক বড় সাইজ, দেখতেই পাচ্ছেন, চশমাওয়ালা আপনার বোম্বাই কবুতর।
দুটোই একবারে চশমা করা না,
এটা যদি নিতে চান একদম 2000 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া কাক, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদমই কাকের মতো একজোড়া এক্সিবিশন কবুতর মাশাআল্লাহ। যেমন আপনার কোয়ালিটি তেমন বডি ফিটনেস মাশাআল্লাহ, এভরিথিং সব দিক দিয়ে মাশাআল্লাহ একদম ফার্স্ট ক্লাস।
কোয়ালিটি সম্পূর্ণ।
এটা দৌড়াদৌড়ি করতেছে ভাই এদিক ওদিক, নর, আর সামনে এটা মাদি মাশাআল্লাহ।
নয়, এটা সামনে এটা মাটি। হ্যাঁ
পেটা খুবই চঞ্চল, খুবই চঞ্চল মাশাআল্লাহ।
একদম।
এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই,
হ্যাঁ, রানিং পেয়ার, আমরা দুটোরই খামারি ট্যাগ দেওয়া আছে।
দুইটাই খামারি ট্যাগ লাগানো আছে না পায়ে?
হ্যাঁ,
আচ্ছা, এটা জিয়া ভাই কত হইলে বিক্রি করবেন বলেন?
এটা চাওয়া দাম 4.5।
চাওয়া দাম 4500 টাকা, বেচা বিক্রি আলোচনা করতে পারবে।
হ্যাঁ, আলোচনা করতে পারবে। হ্যাঁ
আচ্ছা, এটা 4500 টাকা দর্শক চাওয়া দাম, একদম না, আপনার আলোচনা সাপেক্ষে দামাদামি করতে পারবেন
ভাই, দামাদামি হচ্ছে কোয়ালিটির উপর, কোয়ালিটি হলে মাল 3000-ও পাওয়া যায়।
অবশ্যই। হ্যাঁ অবশ্যই
তারপরেও আমি 4500 টাকা চাইছি, আলোচনা করে নিতে পারবেন।
আলোচনা করে আপনারা নিতে পারবেন। আর তার ডিম বাচ্চা করানো দেখতেই পাচ্ছেন,
একদম 100% ডিম বাচ্চা গ্যারান্টি, মানে 100-র মধ্যে 100।
100% গ্যারান্টি আছে। আচ্ছা,
আর এটা সর্বোচ্চ মনে হয় সপ্তাহখানেক লাগবে আর কি ডিম দিতে।
ডিম দিতে না? আচ্ছা, 64 বিডিং চলতেছে, বিডিং এর ভিডিও আছে।
বিডিং করতেছে, আমার বিডিং এর ভিডিও আছে, সমস্যা নেই। হ্যাঁ
আচ্ছা, কেউ যদি বিডিং এর ভিডিও দেখতে চান ইনশাল্লাহ দেখতে পারবেন। আর 64 জেলা ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জে নিতে পারেন। আর ঢাকার আশেপাশে যারা আছেন ঠিকানা অনুযায়ী আসবেন, পুকুরপাড়, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে রয়েছে একজোড়া বিউটি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর গলাগুলা কিন্তু জিরাফ গলার শেপগুলা কিন্তু মাশাআল্লাহ ডাউন শেপের বিউটি কবুতর দেখতেই পাচ্ছেন, মানে একদম বিগ সাইজের। আর ডাবল রিং পরানো আছে, নটটা ডাবল রিং না, আর মাদিটা সিঙ্গেল রিং মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল।
এগুলো খামারি রিং।
হ্যাঁ খামার।
আচ্ছা জিয়া ভাই, এগুলো কি ডিম বাচ্চা করানো পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার।
রানিং পেয়ার মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
ভাই আজকে দামাদামি অনলি 2000 টাকা একদম।
2000 টাকা একদম, একদম দর্শক মাত্র অনলি 2000 টাকা একদমই কালো কুচকুচে একজোড়া বিউটি কবুতর নিতে পারবেন, ডিম বাচ্চা করা দেখতেই পাচ্ছেন। যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিয়ে নেন, 100% কোয়ালিটি সম্পন্ন বিউটি কবুতর। দর্শক এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের বিশাল সাইজে একজোড়া লক্ষা কবুতর মাশাআল্লাহ। এটা যে কত বড় সাইজ আপনাদের আমি বুঝাইতে পারবো না।
এটা আমেরিকা না,
আমেরিকান না মাশাআল্লাহ। এটা দুইটাই ফুল জেট।
পুরোটাই দুটোই ফুল জেট। হ্যাঁ মাদি।
সামনে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর মাশাআল্লাহ। আমেরিকান ফ্যান্টেল, ফ্যান্টেল ব্ল্যাক ফ্যান্টেল কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
এটা হচ্ছে নর কবুতর, আর এই সেটে যেটা আছে মাদি কবুতর, একদমই কালো কুচকুচে। আর এটা ডাবল দমের লাখা মনে হয় না মাশাআল্লাহ, এটা ডাবল দমের লাখা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ডাবল।
ডিম বাচ্চা করছে, মাস্টার পেয়ার না।
হ্যাঁ মাস্টার পেয়ার
এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
মাত্র 2000 টাকা, 1800 টাকা দিয়ে দিই।
2000 টাকা, 1800 টাকায় মাত্র দর্শক অনলি 1800 টাকায় আপনার আমেরিকান আপনার ব্ল্যাক ফ্যান্টেল নিতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, দেখতেই পাচ্ছেন একদমই বিশাল সাইজের কবুতর। পছন্দ হলে 64 জেলায় নিতে পারবেন মাত্র 1800 টাকা একদম। দর্শক এখানে রয়েছে বিগ সাইজের একজোড়া মাশাআল্লাহ। ভাই এটা লাহোরি না সিরাজি কবুতর?
তাহলে
লাহোরি কবুতর মাশাআল্লাহ, একদমই কালো কুচকুচে। ওরে বাপরে, ডাকার যে চোট মাশাআল্লাহ। দেন মাদি ছাড়ার সাথে সাথেই মনে করেন যে পাগল হয়ে গেছে গা, দেখছেন। আর এগুলো কবুতর কিন্তু ভালো ডিম বাচ্চা করে, দেখতে পাচ্ছেন। এটা ডিম বাচ্চা করানো পারতো ভাই না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার
মাদিটারও তো স্ত্রীরা দাঁড়াতেই দিতে চাইতেছে না। এটা কত হলে জিয়া ভাই বিক্রি করবেন বলেন?
মাত্র 2500।
2500 টাকা একদম, 2500, 2200, 2000 একদম দর্শক মাত্র অনলি 2000 টাকা আপনার হাই কোয়ালিটির একজোড়া লাহোরি কবুতর নিতে পারবেন।
হ্যাঁ 2200 দিয়ে দিলাম, 2000 দিয়ে দিলাম যান। হ্যাঁ
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একদম বিগ সাইজের ফুল ফ্রেশ, কোনো ধরনের কোনো আপনার মিসমার্ক নেই, একদম ফ্রেশ কবুতর। যদি পছন্দ হয় 64 জেলায় ইনশাল্লাহ আপনারা ডেলিভারি নিতে পারবেন। দেখছেন ডিমের উপরে আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
ডিমের উপরে আছে কিন্তু পেয়ারটা। দর্শক এখানে রয়েছে একজোড়া ডেনিশ কবুতর, ব্ল্যাক কালারের জেড ব্ল্যাক ডেনিশ, টকটকা লাল গিয়ারের মধ্যে। আর যে ভাইটা ডানে যেটা আছে এটা কি?
এটা দুটোই মাদি।
দুইটাই মাদি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ রানিং 4টে ডিম দিয়ে দিছে।
চারটা ডিম দিয়ে দিছে।
হ্যাঁ কেউ যদি এই দুটো মাদি নেয় দামাদামি করবো না, একদম থাকবে 2500 টাকা।
হ্যাঁ একদম 2500 টাকা।
হ্যাঁ 1250 টাকা পিস।
আচ্ছা
আর এর সাথে আমার এই একটা নর আছে, এই নরটা ফ্রি।
আচ্ছা, এই নটটা ফ্রি ডেনিশের, ডেনিশের এই 3 পিস দিতে পারবেন 2000 মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এই 3 পিস মাত্র 2500, 2000 দিয়ে দিলাম জান। হ্যাঁ দুটো মাদি একটা নর,
এই 3 পিস কিন্তু দুইটা মাদি একটা নর, মাত্র অনলি 2000 টাকা নিতে পারবেন একদম।
2000 টাকা।
যে আগে টাকা দিবেন সেই কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে রয়েছে দুই জোড়া ঝর্ণা শাটিন কবুতর মাশাআল্লাহ দেখার মতো। এখানে এক জোড়া, এই পাশে এক জোড়া। ভাই জোড়া জোড়া কোনটা ভাই?
হ্যাঁ হ্যাঁ এই মাঝখানে দুটো এক জোড়া, দুই সাইডে দুটো এক জোড়া,
আচ্ছা দুই সাইডে দুইটা এক জোড়া আর মাঝখানে দুইটা এক জোড়া মাশাআল্লাহ।
মাঝখানে দুটো।
ডিম বাচ্চা করানো পেয়ারগুলা এটা কত করে জোড়া চাইতেছেন ভাই?
হ্যাঁ রানিং পেয়ার। এটা জোড়া আপনি 1800 করে, কেউ যদি প্যাকেজটা নেয় অনলি 3000 টাকা।
আচ্ছা জোড়া 1800 টাকা একদম।
হ্যাঁ
আর এই দুই জোড়া যদি একত্রে নেয় তাহলে 1500 করে 3000 টাকা একদম, 3000 একদম দর্শক 3000 টাকা।
3000 টাকা একদম
কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না, প্যাকেজটা নিতে পারবেন অনলি মাত্র 3000 টাকা। আর যদি এখান থেকে যে কোনো এক পেয়ার নেন দাম পড়বে একদম 1800 টাকা।
1800 টাকা।
এখানে রয়েছে আরো দুই জোড়া আপনার ঝর্ণা শাটিনের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ঝর্ণা শাটিন মাশাআল্লাহ। এখানেও দুই জোড়া আছে।
হ্যাঁ,
এখানে ভাই কোনটার সাথে কোনটা জোড়া ভাই?
এই যে এই দুটো এক জোড়া, ওইটা এটা এক জোড়া।
আচ্ছা, এই যে এই দুইটা এক জোড়া, আর এইটা আর এইটা এক জোড়া মাশাআল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ
এগুলো কি ডিম বাচ্চা করানো পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার।
এগুলো কত করে জোড়া চাইতেছেন ভাই?
এগুলো না আপনার কেউ যদি দামাদামি না করে প্যাকেজটা অনলি মাত্র একদম 2800 টাকা।
আচ্ছা, প্যাকেজটা একদম 2800 টাকা।
হ্যাঁ, আর কেউ সিঙ্গেল সিঙ্গেল নিলে অনলি 1400 টাকা জোড়া।
আচ্ছা, 1400 টাকা জোড়া।
হ্যাঁ,
জোড়া নিলে 1400 আর দুই জোড়া নিলে 2800,
100 টাকা ডিসকাউন্ট দিয়ে 2700 করে দিলাম, 2600 করে দিলাম জান।
2700 আর 2600 মাত্র।
হ্যাঁ,
দর্শক দুই জোড়া ঝর্ণা শাটিন কবুতর রানিং পেয়ার নিতে পারবেন অনলি 2600 টাকা, একদম দামাদামি করা যাবে না। আর এক জোড়া নিলে কিন্তু একদম 1400 টাকা ফিক্সড।
1400 টাকা জোড়া।
এখানে রয়েছে দুই জোড়া কবুতর, এক জোড়া হচ্ছে সুপার মিলি রেসার কবুতর, এক জোড়া হচ্ছে আপনার রেড কালারের ম্যাকপাই কবুতর। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দুই জোড়াই কিন্তু একদম টপ কোয়ালিটির কবুতর। ভাই রেসারগুলো কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, রানিং পেয়ার।
রানিং পেয়ার মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন।
আর ম্যাকপাইটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
আর ম্যাকপাইটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে মাশাআল্লাহ, নিউ আডাল কবুতর।
নিউ এটা
তাহলে কোন জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই, এটা ফুল প্যাকেজটা মাত্র 2500,
ফুল প্যাকেজটা মাত্র 2500 টাকা, 2000 মাত্র।
2000 দিয়ে দিলাম। হ্যাঁ।
দর্শক অনলি এই দুই জোড়া কবুতর 2000 টাকা নিতে পারবেন। ম্যাকপাইটা হচ্ছে কি আপনার নিউ আডাল কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। আর রেসার জোড়াটা আপনার ফুল ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। কার যদি পছন্দ হয় দুই জোড়া প্যাকেজ মাত্র অনলি দুই জোড়া 2000 টাকায় সংগ্রহ করতে পারবেন।